আমাদের নেত্রী তিনিও কিন্তু এইট পাস, আমিও কিন্তু আপনার সেভেন পাস, আপনারা সবাই জানেন। কিন্তু অশিক্ষিত বলেও কিন্তু আমাকে অসম্মান করেছে এবং পাগল বলে আমার দেশ বিদেশে তারা সম্মানহানি করেছে। এবং দেশ বিদেশে হিরো আলমের একটা নাম ডাক সম্মান আছে। আপনারা আমাকে দায়িত্ব তাই বলতে পারেন না, আমাকে পছন্দ না হলে এড়িয়ে চলে যান, কিন্তু আপনারা আমার নামই তুললেন, আমাকে যদি সম্মান করতেই না পারেন তাহলে আমার নাম নিয়ে কেন কথাবার্তা বলেন আপনারা?
তো আপনার অভিযোগটা কি জানিয়েছেন ডিবিতে?
আজকে আজকে অভিযোগ আমরা এখানে দেশ জমা দিয়েছি এবং এই অভিযোগে এখানে তো ডাইরেক্ট মনে করে অভিযোগ নিতে পারে না। আমরা এখানে অভিযোগ দিয়েছি হারুন স্যারের কাছে এবং এক্ষুনি আমরা কোর্টে যাইতেছি, মানে আমাকে আমরা কোর্টে যাইতেছি মামলা করার জন্য। এই মুহূর্তে আমরা সিএন কোর্টে যাবো এখনই, ওখানে মামলা করার জন্য এখনই যাবো আমরা। বলবেন না,
ভাই, কোর্টে কেন যাবেন, থানায় না গিয়ে?
থানায় থানায় কোর্টে যাইতে হবে এই কারণে, কোর্টে গেলে আগে মামলাটা কোর্টে করতে হবে। রুহুল কবির রিজভীর বিরুদ্ধে, যিনি আমাকে পাগল ছাগল বলেছে, অপমান করে কথা বলে অশিক্ষিত বলেছে, এবং বিএনপি অনেক নেতা কর্মীরা আমাকে অশিক্ষিত, অসমর্থ এবং তুচ্ছ করে কথাবার্তা বলে, আওয়ামী লীগের লোকরাও তুচ্ছ করে। আমার।